নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, শিপ্রাস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি কাঁচা আলু ও সুজি দিয়ে একটি নতুন ধরনের নতুন স্বাদের রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমেই আমি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ তেল। এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ সাদা তিল। তিলটা একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আমি শুকনো খোলায় শুকনো লঙ্কাকে ভেজে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি সরু সরু করে এভাবে একটুখানি কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। এখানে আমি এক কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। এখানে আমি হাফ কাপ সুজি দেব, সেই জন্য এক কাপ জল দিয়েছি। তোমরা যদি সুজির পরিমাণ বাড়িয়ে নাও তাহলে জলটাও বাড়িয়ে নেবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে দেব। একটু ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। যদি সুজিটা বড় দানার হয় তাহলে এখানে আর একটু জল দিয়ে দেবে তোমরা, না হলে হাফ কাপ সুজির জন্য এক কাপ জলই এখানে যথেষ্ট। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। জলটা খুব ভালোভাবে শুকনো হওয়া অবধি আমি এটাকে নেড়ে চেড়ে দেব। আর আলুটাকে এভাবে ঘষে ঘষে একটু ম্যাশ করে নিচ্ছি। এখানে তোমরা চাইলে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারো। আলু আর সুজির মিশ্রণটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করিনি, একটু হালকা গরম থাকা অবস্থায় আমি এবার এগুলোকে বানিয়ে নেব। হাতের মধ্যে একটু তেল নিয়ে এভাবে একটু ডোটাকে কেটে নিয়ে আমি এভাবে এটাকে বানিয়ে নেব। সুজি আলুর এই রেসিপিটা আমি নাম দিয়েছি মেদু বড়া। এটাকে দেখতে অনেকটা মেদু বড়ার মতো। তোমরা এটাকে যে কোনো রকম নামেই বলতে পারো। সন্ধেবেলা কিংবা সকালবেলা এটা যে কোনো সময় বানিয়ে খেতে পারো। এটা খুবই মুখরোচক এবং সুস্বাদু স্বাদের, যেই খাবে তোমার প্রশংসা অবশ্যই করে যাবে। আমি এভাবে আরও একটা বানিয়ে নিয়েছি। একইভাবে আমি সব মেদু বড়াগুলো বানিয়ে নেব।
সবগুলো আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি একে একে এগুলোকে দিয়ে দেব। এক পিঠ একটু হালকা হয়ে আসলে আমি এটাকে উল্টে দেব। একটু হালকা হয়ে এসছে, আমি উল্টে দিয়েছি সবগুলো। এভাবে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে দু পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই সবগুলো ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজেই আজকের রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবে, আর কেমন হলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।